এসেছি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? kajer fanke adda আপনাদের জন্য আজ আবার একটি নতুন জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। kolkata থেকে মাত্র 40 কিলোমিটার দূরেই এই জায়গাটি হুগলী নদীর তীরে অবস্থিত। Weekend trip ও One Day Picnic দুটোর জন্যই এই জায়গাটি একদম আইডিয়াল। জায়গাটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার হুগলী নদীর তীরে অবস্থিত বুরুল। kolkata থেকে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে এখানে অনায়াসেই পৌঁছে যাওয়া যায়। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এছাড়াও এখানে ওয়ান ডে পিকনিকও করার সুব্যবস্থা আছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ব্লগটি। আমরা এখন এসে পৌঁছে গিয়েছি গদাখালী নামের এই গ্রামটিতে। এই জায়গাটি গদাখালীর পোল নামে পরিচিত। বর্ষার সময় গ্রামের অতিরিক্ত জল এই নালার মাধ্যমেই নদীতে পাস করানো হয়ে থাকে। কয়েক বছর আগেও রাস্তা ছিল ওই যে দেখতে পাচ্ছেন জায়গাটি, ওইখান থেকে। নদীর ভাঙনের জন্য রাস্তা আজ এইখানে চলে এসেছে। ক্যামেরায় আপনারা যেদিকটা দেখতে পাচ্ছেন ওই দিকটা হচ্ছে রায়পুর, যেদিক থেকে আমরা এলাম। আর যেদিকে আমি দাঁড়িয়ে আছি এই দিকটা হচ্ছে বুরুল। আমরা এখন বুরুলেই যাব। আপনাদেরকে একদম নদীর ধারে নিয়ে যাই, যেখানে আগে রাস্তাটি ছিল সেই জায়গাটি আপনাদের দেখাই। এই দেখুন, এখানে রাস্তার কিছু চিহ্ন এখনও রয়ে গিয়েছে। দূরে ওই যে সারিবদ্ধভাবে নৌকাগুলি দেখতে পাচ্ছেন, ওইগুলো মাঝি ভাইরা জাল ফেলে রেখেছে। মাছ পড়লেই ওরা জাল নিয়ে আবার নদীর পাড়ে চলে আসবে। এখান থেকে আর একটু এগোতেই আমরা একটি সুন্দর মন্দিরের দেখা পেলাম। মন্দিরটি বন্ধ ছিল, তাই ভিতরে ঢোকার সৌভাগ্য হয়নি, তবে বাইরে থেকেই আপনাদের মন্দিরের দেবতাকে দেখাবার চেষ্টা করলাম। মন্দির কয়েক মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য বনভোজন রিসর্টে। তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছে গিয়েছি দক্ষিণ 24 পরগনার বুরুলে বনভোজন রিসর্টে। এই হচ্ছে তার নেম প্লেট, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে বনভোজন রিসর্টের মেন গেট। গেট থেকে ভিতরে প্রবেশ করলেই সোজাসুজি দেখতে পাওয়া যায় হুগলি নদী। কি মনোরম এই দৃশ্য।
এটি একটি কটেজ। এছাড়াও ঠিক এর উল্টো দিকে আরও একটি কটেজ আছে। তবে এখানে সবথেকে আকর্ষণীয় জিনিস হলো এখানকার গার্ডেনটি, যে গার্ডেনটি চারিদিকে সবুজে ঘেরা এবং যার সৌন্দর্য এক কথায় অপূর্ব। আর এই গার্ডেনের ঠিক গায়েই বয়ে যাচ্ছে হুগলি নদী। এই নদীর ধারে বসে অনায়াসেই কিছুটা সময় কাটিয়ে দেওয়া যায়। গার্ডেনের মধ্যে বিভিন্ন জায়গায় বসার জায়গা করা আছে। এই যেমন একটি মাথায় ছাওয়া করে সুন্দর করে একটি বসার জায়গা করা আছে। গার্ডেনের একটি পাশে দোলনার ব্যবস্থাও কিন্তু আছে। সূর্যমামা অস্তাচলে যেতে বসেছে, আর এই মুহূর্তটাকে আমি সুন্দর করে ক্যামেরাবন্দি করলাম। তো বন্ধুরা, গ্রামীণ পরিবেশে নদীর তীরে এই রিসর্টটিতে থাকতে কেমন লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিভাবে আসবেন সেটা জানতে হলে আমার ডেসক্রিপশান বক্সে ক্লিক করে দেখে নেবেন। ডেসক্রিপশান বক্সে আমি এখানে আসার বিবরণ ও লোকেশান দিয়ে রাখলাম।
প্রত্যেকটি গাছের গোড়া বাঁধিয়ে বসার জায়গা করা আছে বড় বড় করে। এই একটি কটেজ, এখানে থাকার ব্যবস্থা আছে। দেখুন, একদম নদীর পাতায় আমরা দাঁড়িয়ে আছি, একদম নদীর জল আমরা যেখানে দাঁড়িয়ে আছি।
দেখুন, আমি যে আপনাদের বললাম গেট থেকে প্রবেশ করলেই সোজা হুগলি নদী দেখা যাচ্ছে, এই দেখুন সোজা হুগলি নদী কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। চলুন এবার একটু নদীতে নামা যায় কিনা সেইটা দেখে নিই। আমরা এসে গেছি এক প্রান্তে গার্ডেনটির। এখানে একটি সুন্দর বাঁধানো ঘাট করা আছে, এটি গার্ডেনটির পার্সোনাল ঘাট। আপনার যদি মনে হয় যে নদীতে নেমে একটু স্নান করবেন, আপনার সেই মনের ইচ্ছাও পূরণ হবে এই গার্ডেনটির মধ্যে।
দুটি জাহাজ যখন একে অপরকে অতিক্রম করছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। জোয়ারের সময় এই নদীতে এরকম জাহাজের আনাগোনা লেগেই থাকে। এই রিসর্টটি ছাড়াও এখানে আরও কতগুলি রিসর্ট গড়ে উঠেছে, চাইলে আপনারা সেগুলিতেও থাকতে। আকর্ষণীয় সেটি হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি আশ্রম, যে আশ্রমে রামকৃষ্ণ পরমহংসদেবের একটি মূর্তি স্থাপনা করা ছিল। আশ্রমে ঢুকলেই মনে হবে একটি শান্ত, নিরিবিলি, শান্তিপ্রিয় জায়গায় প্রবেশ করেছি। আশ্রমটি চারিদিকে বিভিন্ন ধরনের বাহারি গাছ ও ফুল গাছ দিয়ে সাজানো, দেখতে খুবই সুন্দর লাগছিল। আশ্রমটির দেওয়ালে বিভিন্ন মনীষীদের ছবি অপূর্ব সুন্দর করে আঁকা ছিল। প্রতিদিন সন্ধ্যায় এখানে কিন্তু নাম সংকীর্তন হয়। এই নাম সংকীর্তনে অংশগ্রহণ করলে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমার weekendtrip ব্লগটি। ব্লগটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তে আরও নতুন নতুন জায়গার সন্ধান আমি আপনাদের দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন।